চলে আসলাম ডিজনি কোম্পানির আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো ইন্ডাকশান প্লাস ইনফ্রারেড, যেটা মাল্টি ফাংশন ইলেকট্রিক কুকার। এগুলোতে সব ধরনের রান্না করতে পারবেন এবং এই যে এটার মধ্যে এই দুটা মডেলের মধ্যে সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। যেটা হলো আপনি ইনফ্রারেড ডিজনি এবং প্রেস্টিজ কোম্পানি এই প্রথম নিয়ে আসছে ডিজনি কোম্পানি। এই দুইটা মডেলের সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন। যেটা হলো অল্প হিটে দ্রুত রান্না হবে এবং সারা মাসে মাত্র দুশো পঞ্চাশ টাকা বিল, দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি রান্না শেষ। আর এটার মধ্যে আপনার স্টিল এবং নন স্টিকের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ডিজনি কোম্পানির মার্বেল কোটিং গ্লাস, এটা মার্বেল স্টোনের গ্লাস, যেটা আপনি হিট প্রুফ, ওয়াটার প্রুফ। এটার মধ্যে সব ধরনের খাবার রান্না করতে পারবেন। আর এটার মধ্যে স্টিল এবং নন স্টিকের হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। আর এটা ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার এই যে পঁচাশি পার্সেন্ট কস্ট সেভিং, পঁচাশি percent energy saving, hundred percent copper coil. মানে এই কয়েলটা হচ্ছে একশো পার্সেন্ট কপার কয়েল, যেটা হচ্ছে আপনার এই সব ধরনের পাতিল এটার মধ্যে ইউজ করবেন, বিদ্যুৎ বিল একেবারে কম আসবে। আর এই কপার কয়েলের কারণে কয়েলটা কখনো নষ্ট হবে না। আর এগুলো কোম্পানি থেকে সার্ভিস পাবেন পাঁচ বছরের, এক বছরের ওয়ারেন্টি পাবেন। আর এই ধরনের এই যে তিনটা মডেল আছে, তিনটারে সেম সার্ভিস পাবেন। আর তিনটা মডেলের ভিতরে দুটো হচ্ছে ডিজনি কোম্পানি, একটা ইন্ডাকশন, একটা ইনফ্রারেড। এটা হচ্ছে আপনার ইনফ্রারেড, এই যে দেখেন, এটা সব ধরনের পাতিল ইউজ করা যাবে। এটা হচ্ছে ইনফ্রারেড কুকার, আর এটা হচ্ছে আপনার ইন্ডাকশন কুকার, আর এটা হচ্ছে আপনার ইনফ্রারেড কুকার প্রেস্টিজ কোম্পানি। এটাও বাজারে নতুন আসছে, এটা খুবই ভালো। এটা মার্বেল স্টোন, হ্যাঁ, মার্বেল স্টোনের প্রত্যেকটি, আগে ছিল গ্লাসের, এখন গ্লাসটা এখন মার্বেল স্টোনের। এইগুলি আপনি কোম্পানি থেকে সরাসরি ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। এবং দুই হাজার চব্বিশে লেটেস্ট এই মডেল তিনটে আসছে, লেটেস্ট, এগুলো আপডেট মডেল চলে আসছে। এগুলো আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর এই প্রোডাক্টগুলি সার্ভিস ওয়ারেন্টিতে পাবেনই এক বছরের, আর পাঁচ বছর ফ্রি সার্ভিস। আর এই প্রোডাক্টগুলি দশ ইঞ্চি কয়েলে বড় সাইজের, সব ধরনের লিমিট ছাড়া আনলিমিটেড রান্না করতে পারবেন, সব ধরনের হাঁড়ি দিয়ে এবং সব ধরনের খাবার। আর এটার মধ্যে আপনার দুইশো থেকে বাইশশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আপনি রান্না করে সাধারণত এক হাজার বা বারোশো ওয়াটে, আপনি দুইশো থেকে বাইশশো ওয়াট পর্যন্ত এটা আপনি চালু রাখতে রাখতে পারবেন। আপনি যে কোনো ওয়াটে আপনি রান্না করতে পারবেন। আর এগুলি আপনি ডিজনি কোম্পানির শোরুমে পাবেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস, আমাদের শোরুম প্রাইস যেগুলি হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমরা এই চ্যানেল প্রচারের জন্য, ব্র্যান্ড প্রচারের জন্য আমরা নিচ্ছি ডিসকাউন্ট দিয়ে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলে আপনার এই প্রেস্টিজ ডিজনির এই ইন্ডাকশন প্লাস ইনফ্রারেড কুকারগুলি কালেক্ট করতে পারেন। আর এই প্রোডাক্টগুলি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।